কখন ভিডিও করব। ভিডিও করার তো সময়ই পাই না। দেখা যায় যে কাজের মাধ্যমে কিন্তু ভিডিও করতে পারি না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো একটি ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যাই হোক বন্ধুরা, আমি আজকে বলতে চাচ্ছি যে অনেকেই কমেন্ট করেন যে আপু কখন ভিডিও করব, ভিডিও করার সময় পাই না। আপনি কিভাবে সময় পান? আমরা তো একটু সময় পাই না যে ভিডিও তৈরি করব কখন আর ভিডিও আপলোড দিব কখন, তো এই সময়টুকু আমরা পাই না। তো আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে সবটুকু বলে দিব আপনাদেরকে যে আমি কিভাবে সময় পাই, আমি কিভাবে ভিডিও মেক করি, আমি কিভাবে আপলোড করি। তো অবশ্যই আমার ভিডিওটা পুরোটাই দেখবেন, আশা করছি আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আসলে যা যা করি সেটা হচ্ছে যে আমি দেখা যায় যে প্রতিদিন কিন্তু আমরা ভিডিও তৈরি করতে পারি না। ভিডিও মানে ভিডিও তৈরি করতে কিন্তু একটা সময় লাগে, সময় লাগে এবং প্রস্তুতি লাগে, ঠিক আছে? হুটহাট করে কিন্তু ভিডিও হয়ও না। হ্যাঁ, দেখা যায় যে আমাদের ভিডিওগুলো কিন্তু আমরা আমাদের নিজের তরফ থেকেই আমরা নিজের ইচ্ছাকৃতভাবে আমরা ভিডিওগুলো করে থাকি। হ্যাঁ, তো এই কারণে আসলে আমাদের একটু চিন্তাভাবনা করতে হয় যে কী ভিডিও করব, কী ভিডিও বানাবো, সেটা চিন্তাভাবনা করেই আমাদের ভিডিওগুলো তৈরি করতে হয়। তো এই কারণে আমি যেটা করি সেটা হচ্ছে যে আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন কিন্তু আমরা একটু পরিপাটি হয়ে থাকি। তো পরিপাটি হওয়ার পরে কিন্তু আমরা কয়েকটা ছবি নিতে পারি, ঠিক আছে? আপনি যদি কয়েকটা নিজের নিজের ছবি নিজে তুলে নিতে পারেন তাহলে কিন্তু সেটা গ্যালারিতে চলে গেল। আর সেটা আপনি সময় অনুযায়ী এবং আপনার মানে যখন যখন সময় হয় তখন কিন্তু আপনি একটা একটা করে ছেড়ে দিতে পারবেন, ঠিক আছে? তো গেল আপনার ছবি নেওয়ার পালাটা, ঠিক আছে? তো এখন আসেন ভিডিও তৈরি করা। তো আপনি যখনই মানে কোথাও বেড়াতে যাবেন তখন তো সে পরিপাটি হয়েই থাকেন, সেই সময় আপনি চিন্তা করবেন যে আমি এই দুই চারটা ভিডিও তৈরি করে ফেলবো। তো এই কারণে আমি আমিও সেটা করি, সে তখনই আমি কয়েকটা ভিডিও তৈরি করে ফেলি। তখন কিন্তু আমি নিজেও পরিপাটি থাকি, আমার ভিডিওগুলো কিন্তু আমি একটু চিন্তা ভাবনা করি ভিডিওগুলো তৈরি করে নিই। আর হচ্ছে রান্নার ভিডিও, যখন আপনি যেটাই রান্না করেন না কেন তখন কিন্তু একটু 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 করে আপনি ভিডিও তৈরি করে ফেলবেন, তাহলে হয়ে গেল আপনার রান্নার ভিডিও কতগুলো। তো এই রান্নার ভিডিও আর দেখা যায় যে আমরা কোথাও বেড়াতে গেলে তখন আমরা পরি যখন পরিপাটি হয়ে থাকি তখন কিন্তু মানে কিছু ভিডিও আমরা তৈরি করতে পারি। আর যখন আমরা লাইভে বসি তখনও কিন্তু আমরা একটু পরিপাটি হয়েই বসি, তখনও কিন্তু আপনি সেই মানে কয়েকটা ভিডিও ছোটো ছোটো রিলস আকারে ভিডিও তৈরি করতে পারেন এবং কয়েকটা ছবিও তুলে নিতে পারেন। তো এই রকম করে যদি আপনারা মানে ভিডিওগুলো তৈরি করতে পারেন এবং ছবিও তুলে রাখতে পারেন, আপনার গ্যালারিতে রেখে দিতে পারেন। যখন আপনি মানে ব্যস্ত থাকবেন তখনও কিন্তু আপনি এগুলো আপলোড করতে পারবেন, ঠিক আছে? দেখা যায় যে প্রতিদিন কিন্তু আমরা পারি না ভিডিও তৈরি করতে, ছবি তুলতে। তো আমাদের অনেক কাজ থাকে, আমাদের সংসারে অনেক কাজ থাকে। তো এই কারণে এই সময়গুলো কিন্তু আমরা কাজে লাগাতে পারি। তো এই কারণে মাথায় রাখবেন। আমি তাহলে আপুরা কয়টা মানে কথা বললাম আপনাদেরকে, আমি কিন্তু তিনটা কথা বলেছি। একটি হচ্ছে আপনি রান্নার সময় মানে একটা ভিডিও করে নিতে পারবেন, কিছু কিছু ভিডিও প্রতিদিনই রান্নার সময় করে নিতে পারবেন। আরেকটা হচ্ছে আপনি যখন মানে কোথাও বেড়াতে যাবেন তখনও কিন্তু আপনি রিলস আকারে ভিডিও তৈরি করতে পারবেন এবং লং ভিডিও তৈরি করতে পারবেন এবং ছবিও তুলতে পারবেন। আর যখন আপনি দেখা যায় যে যে কোনো জায়গায় আপনি মানে গেলেন না কেন, তো অনেক সময় দেখা যায় আমরা স্কুলে যাই, বাচ্চাদেরকে আনা নেওয়া করতে যাই, তখনও কিন্তু আমরা একটু একটু ভিডিও করতে পারি, ঠিক আছে? তো এই সময়টুকু কিন্তু আমরা অবশ্যই বের করতে বের করতে পারবো এবং আমরা তখন এই সময় ভিডিও তৈরি করতে পারবো। তো যাই হোক বন্ধুরা, আমার কথাগুলো যদি আপনারা একটু হলেও বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটা। তা অনেকে আসলে ভেবে পান না যে ভিডিও কিভাবে তৈরি করব, ঠিক আছে? তাহলে তাদের উপকৃত হবে। তা আমি আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।